এবং প্রত্যেকটা বিওপির একটা ইনকাম আছে। এই বিওপিতে স্মাগলাররা যে গ্রুপ আছে তারা এই বিওপিকে একটা চাঁদা মতন দেয়।
হুম
ওদের বিওপিতে থাকলে তো থাকা খাওয়ার খরচ নেই। এখন আমি এই কথাগুলো বলতেছি, এইটা এখন কে কীভাবে নেবে I do not know, but it is my experience. BDR চাকরি করতে যা যুদ্ধ করছি একদম ফ্রন্ট লাইনে থেকে, ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, মাইরে বাড়িঘর পুরা দিয়ে চলে আসছি, বিএসএফ এর ক্যাম্প উল্টায় দিয়ে চলে আসছি। কেমনে পারছি? আমার সাথে তোরাই গেছে, আমি তো নিজে হাতে কিছু করিনি। বিডিআরে যদি একজন লোক চুরি করছে, স্মাগলিংয়ে ইনভলভ হওয়ার পরে একজন সৈনিককে যদি শাস্তি দেওয়া হয়, এই শাস্তিটা তো অন্য বিডিআরও পছন্দ করে না। তারা আর্মি অফিসার নিয়ে সন্তুষ্ট না, কিন্তু গর্বিত, কোনো ডাউট নেই, যারা গর্বিত। কারণ আমরা যখন বিএসএফকে ফাইট করি, টেবিল টকে যাই, তখন তো ওরা দেখে বিএসএফ তো আমাদের কাছে ছাগল বিড়ালের মতো, কেউ ক্যাম্পে ছিল না, সবাই ক্যাম্প থেকে বাইরে হয়েছে, অস্ত্র নিয়ে বাইরে হয়েছে, বিদ্রোহ করেছে আর্মির বিরুদ্ধে।
হুম হুম
আর্মি অফিসাররা যারা ছিল ক্যাম্প ওই সমস্ত ইয়েতে সারা bangladesh এ, তারা সবাই পালায় ক্যান্টনমেন্টে চলে আসছে। সে কী করছে, এইরকম উচ্ছৃঙ্খল পরিস্থিতি সে রাইফেলের মধ্যে একদম গুলি ভরে একটু দূরে ছিল আর কি, একটা পোস্টে ডিউটি করতেছিল, ওইখান থেকে দৌড়ায় দৌড়ায় সিওর অফিসে আসতেছিল, সিওকে মেরে ফেলবে, পারে নাই তো। হিল ট্র্যাক্সের মধ্যে আমার coursemate Zahid Abdullah lieutenant colonel, তাকে তো বেঁধে রাখছিল গুলি করবে, কিন্তু করতে পারেনি। জাহিদ আবদুল্লাহ চ্যালেঞ্জ করেছে, তোমরা যে আমাকে মারবা, তোমরা বাঁচতে পারবা? পাহাড়ের মধ্যে চারদিক দিয়ে আর্মি আসতো। তো দুই নম্বর কথা হলো যে আমাকে যে মারবা, আমার অন্যায়টা কি? আমি বিডিআরে চাকরি করছি, কোথাও কোথাও খবর নাও যে আমি জেনুইন জিনিস কিনা। ওরা খবর নিয়ে দেখছে না, একদম জেনুইন, এক পয়সা তার কোনো রকম ইয়ে নাই, খুবই কড়া লোক।
হুম।
তারপরে তাকে মারে নাই। বিডিআরের কোনো ব্যাটালিয়নে কোনো মারার ঘটনা হয় নাই। তার মানে বিডিআরের কমন সাইকোলজিতে একজন অফিসারকে হত্যা করার ব্যাপারটা আসেই না, যায় না তাদের সাথে। জেনারেল শাকিব তো নিজে বলছে, শামস তোমার ইউনিট বিদ্রোহ করছে, এই যে মইনের হাতে রাইফেল যেটা, এটা তোমার ব্যাটালিয়নের এভিডেন্স গায়েব করছে। আপনি এখন যারা তদন্ত করতেছে এর মধ্যে জলজান্ত একজন মেজর জেনারেল বসে আছে যে এভিডেন্স গায়েবের সাথে জড়িত। জীবিত যত চাকরিচ্যুত bdr ছিল তাদেরকে তো আনছে আওয়ামী লীগ, তারা তো সবাই এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত।
আমি আসলে জানতে চাচ্ছি অফিসারদের ওই যে বেছে বেছে পোস্টিং এর বিষয়টা।
এই যে অফিসারদের পোস্টিং হলো তাদেরকে বেছে বেছে, এইটা অফিসাররা টের পেল না, টের পেল না। সেটা তো আমি বলছি যে এই ঘটনার সাথে যে তাদের হত্যার একটা ব্যাপার সিরিয়াসলি আছে, এটা তো আসলে, এটা কিন্তু আসলে বোঝা যায় না, এটা বললেই হবে না, শুধু বোঝা যায় না এটা অন্যায় হচ্ছে বা পরিকল্পিতভাবে উদ্দেশ্যমূলকভাবে করা হচ্ছে, এটা বোঝা যায়,
হুম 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 হুম।
এটা বুঝছে তারা, বোঝার পরেও তারা আসছে, জয়েন করছে।
এটা তো বাধ্য আসলে পোস্টিং হলে।
এখন সৈনিকরা কেন করলো? তো কিছু তো সৈনিকদের মধ্যে অ্যাভারেজ একটা কমোশন সৃষ্টি করার জন্য তো অনেক রকমের প্রোপাগান্ডা করা হয়েছে। আপনি ডাল ভাত নিয়ে বসেন, একটা পয়সা আপনি দুর্নীতি পাবেন না, কারণ ওটা যেভাবে, এটা তো গভর্নমেন্ট থেকে নেওয়া হয়েছে তো এই জিনিসগুলো, এলসি করছে, আনছে, এগুলো তো রেট এত বিক্রি করা হয়েছে।
হুম হুম
ওখানে অসন্তোষ কেন হয়েছে? সাপোজ আপনাকে 1 কেজি ডাল বিক্রি করতে বলা হচ্ছে, সেই 1 কেজি ডাল আপনি কি করেছেন, আপনি 25 কেজির বস্তা থেকে 1 কেজিকে আলাদা করছেন। আপনি 25 কেজির বস্তা যখন 25টা ব্যাগ করবেন, আপনি কিন্তু 1 কেজি 1 কেজি মিলাতে পারবেন না।
এটা সম্ভব না।
হুম
এটা যখন লোকের কাছে বিক্রি করা হচ্ছে, সেখানে যে কম বেশিটা হচ্ছে, এখানে চাপাচাপি ছিল যে তুমি 25 কেজিরই দাম দেবে আমাকে। এখন 25 যায় তো 24 ব্যাগ হয়েছে, আর এক ব্যাগ হয় নাই, তাহলে আপনি 25টার দাম কোথায় পাবেন? এখন যে বিক্রি করতেছে তার তো পকেট থেকে দেওয়া হচ্ছে, দিতে হচ্ছে। এই সলিউশনটা ওই সময় কেউ দেয় নাই। এটা হতে যারা এর সাথে জড়িত তারা অসন্তুষ্ট হয়েছে। এটার তো কিছুই ছিল না, এটা একটা মেশিন কিনতো, মেশিনের মধ্যে বস্তাটা উপর করে দিলে ওর দিক দিয়ে প্যাকেট হয়ে হয়ে বাইরে, এর মধ্যে কারো কোনো ই নেই। এবং এখানে গভর্নমেন্ট রুলই আছে যে 1 কেজি দিলে আমি প্লাস মাইনাস কত হবে, 10 গ্রাম বা 5 গ্রামের একটা স্কেল থাকে, যে এটা 5 বেশি হতে কম হতে পারে, এটা অন্যায় না, এভাবে করা যেত, তাহলে কিন্তু সৈনিকদের ঘাড়ে পড়তো না।
হুম। আচ্ছা। হুম
তো যাই হোক, এই যে বিক্রি করার সময় যে সমস্ত মানে অসন্তোষ সৃষ্টির যে বিষয় আছে এগুলো ছিল, কিন্তু বিক্রি করে লাভ করে টাকা খায় ফেলছে, কোটি কোটি টাকা নিচ্ছে, এই যে কথা বলে, এগুলো হলো, এগুলো আপনাকে একটা কথা হেওয়াইল একটা বলে মানুষকে উত্তেজিত করতে পারবে। পশ্চিম পাকিস্তানিরা আমাদের সব লুটপাট করে খায় ফেলছে, আমরা এই করছি, শেখ মুজিব আমাদের উত্তেজিত করে নাই, একটা তথ্য তো প্রমাণ করা যাবে না, উল্টা পাওয়া যাবে যে পাকিস্তানের আয় দিয়ে পূর্ব পাকিস্তানের উন্নয়ন করা হয়েছে, এটা পাওয়া যাবে। কিন্তু যেভাবে আমরা উত্তেজিত হয়েছিলাম, সবাই আওয়ামী লীগে ভোট দিছি, সেই আমার তো 70-র ভোট আমার সব ভালো করে মনে আছে, আমি তখন ক্লাস 5-এ পড়ি, সব দেখছি আমার সামনে।
হুম
তো এরকম বিডিআরে যে প্রোপাগান্ডাগুলো হয়েছে সেগুলো হচ্ছে এরকম, এবং এই প্রোপাগান্ডার জন্য একদম সর্বশক্তি দিয়ে কাজ করতেছে ওই 2001 থেকে।
হুম
এবং এই প্রত্যেকটা সৈনিকের প্রয়োজনে বাড়ি পর্যন্ত গেছে, এবং বাড়ি পর্যন্ত গেছে কাদের, বিশেষ করে যারা চাকরি হারাইছে, যে সমস্ত বিডিআর সৈনিক চাকরি হারাইছে বা শাস্তি পাইছে তাদেরকে, আমি তো গোয়েন্দা চাকরি করছি, আমি ট্রান্সপোর্টের ইন্টেলিজেন্স করছি, ভারতের মধ্যেও গেছি।
হুম
ওই যে মুসলমানের একটা আর্মি সোলজার, তার বাড়িতে যাওয়া, তার সাথে যোগাযোগ করা, তার কাছ থেকে কিছু তথ্য পাওয়া, এগুলোর কাজ ওরাও করে, আমরা করি। তো এখন সৈনিকদেরকে যে স্যাবোটাজ করা হলো, তাদেরকে বোঝানো হলো যে আর্মি অফিসার থাকলে তোমাদের এই সমস্যা। আপনি গ্রামে যান, একটা গ্রামে মনে করেন যে 10টা সৈনিক আছে, এর মধ্যে 3টা bdr, 2টা পুলিশ, 3টে আর্মি, এরকম।
হুম
আপনি দেখেন যে কে কোন সাইকোলজি নিয়ে কোন বাহিনীতে জয়েন করছে। এখন জয়েন করে সেনাবাহিনীতে মানুষ যে হ্যাঁ সেনাবাহিনীটা একটু সুপিরিয়র সেনাবাহিনী, বিদেশে যাওয়া যায় এরকম। আগে তাও ছিল না, ছিল কি একটা সম্মান, সেনাবাহিনীর অফিসার, আমি সেনাবাহিনীর সৈনিক, আমার একটা সম্মান, এই জন্যই গেছে।
হুম। সম্মান। হুম
যে যেটার সবচাইতে বেশি যোগ্য ফিজিক্যালি, সে প্রথম টার্গেটই তো bdr, কেন নেয় প্রথম, দ্বিতীয় টার্গেটই নেয় পুলিশ। পুলিশে আবার একটু সমস্যা যে পুলিশে আবার পয়সা লাগে অনেক, তো ওইখানে একটু লো কোয়ালিটি থাকে।
হুম
কিন্তু bdr হলো ফিজিক্যালি সবচাইতে যোগ্য ছেলেরাই বিডিআরে যায়, মানে বিজিবিতে যায়, তারপরে সেনাবাহিনী এরকম।
হুম হুম হুম।
তো ওই যে বিডিআরে যে গেল, সে কিন্তু গেল যে চাকরি করি আর না করি আমার একটা আদার ইনকাম আছে, ভালো ইনকাম আছে।
ভালো আয় হবে।
এখন বিডিআরে যদি একজন লোক চুরি করছে, স্মাগলিংয়ে ইনভলভ হওয়ার পরে একজন সৈনিককে যদি শাস্তি দেওয়া হয়, এই শাস্তিটা তো অন্য বিডিআরও পছন্দ করে না।
হুম।
তাহলে এই শাস্তি কি প্রত্যেক মাসেই 10-20 জন 100-200 হয় না?
রাইট।
তো হচ্ছে তো এটা। এখন শাস্তিটা অনেক সময় খুব বেশি হয়ে যায়, শাস্তি তো আসলে কম বেশির ব্যাপার, কারণ ওই শাস্তি তো আর ওই আদালত বসায় সাক্ষ্য প্রমাণ নিয়ে তো আর জাজ সাহেব দেয় না, এটা বিচার তো একজন আর্মি অফিসার করে, সে তো বিচারক হিসাবে সে তো প্রশিক্ষণপ্রাপ্ত না, সে খালি কমান্ডার, সে আইন জানে আমাকে কি আইন দেওয়া হয়েছে, এই আইনের ও এটা করছে কি শাস্তি, ওকে এই শাস্তি, গেট আউট, তুমি ছিলে হাবিলদার, তুমি কালকে থেকে সৈনিক, এরকম তো এরকম আছে র্যাঙ্ক ডাউন করা।
হুম। কমান্ডার করে ফেলে।
তো এই যে শাস্তি যখন হয় তখন ও তো seriously hurt, at the same time সে মানুষের কাছ থেকে তার স্যাম্পেথাইজার পায়।
হুম hmm.
সবাই বলে যে ইস তোরে এটা না করলে হইতো, আরে ওইটা খুব বাজে লোক, ওই লেফটেন্যান্ট কর্নেল এইরকম। এই যে একটা এনভায়রনমেন্ট কিন্তু আছে, এমনিই আছে বিডিআর এক্সিস্টিং। তারা আর্মি অফিসার নিয়ে সন্তুষ্ট না, কিন্তু গর্বিত, কোনো ডাউট নেই, যার গর্বিত। কারণ আমরা যখন বিএসএফকে ফাইট করি, টেবিল টকে যাই, তখন তো ওরা দেখে বিএসএফ তো আমাদের কাছে ছাগল বিড়ালের মতো, যুদ্ধে যাই আমরা থাকি জন্যই তোরা যুদ্ধ করে। আমি তো বিডিআর চাকরি করতে যাই, যুদ্ধ করছি একদম ফ্রন্ট লাইনে থেকে, ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেছি, মাইরে বাড়িঘর পুরা দিয়ে চলে আসছি, বিএসএফ এর ক্যাম্প উল্টায় দিয়ে চলে আসছি। কেমনে পারছি? আমার সাথে তোরাই গেছে, আমি তো নিজে হাতে কিছু করিনি।
রাইট।
তো এই যে bdr এর সৈনিক প্রচণ্ড সাহসী, প্রচণ্ড বুদ্ধিমান, খুবই ইফেক্টিভ, কিন্তু ওদের যে সাইকোলজি নিয়ে তারা বিডিআরে ঢোকে, এর মধ্যে আছে, ও সিও পর্যন্ত জানে যে ওই দাঁড়িয়েওয়ালা সৈনিকটা আছে না, ওই যে আছে না, এই হলো জেনুইন। এবং এগুলোর প্রত্যেক বিওপিতে একটা না একটা থাকে, একজন দুইজন এরকম থাকে। তাহলে আপনি বলেন একটা বিওপিতে 50 জনের মধ্যে দুইজন যদি থাকে, এই দুজনের টেস্টেড, এবং প্রত্যেকটা বিওপির একটা ইনকাম আছে, যে এই বিওপিতে স্মাগলাররা যে গ্রুপ আছে তারা এই বিওপিকে একটা চাঁদা মতন দেয়, ওদের বিওপিতে থাকলে তো থাকা খাওয়ার খরচ নেই।
হুম
এখন আমি এই কথাগুলো বলতেছি, এইটা এখন কে কীভাবে নেবে I do not know, but it is my experience.
হুম।
তার মানেই হলো সেনা অফিসাররা ওইখানে একটা ভালো একটা সেগমেন্টের সৈনিকদের অপ্রিয়, এগুলো একটা, সেই অপ্রিয়টাতে হত্যা করে ফেলবে তা না, হত্যাই যদি করে ফেলবে তাহলে পিলখানায় কেন করলো আপনি বলেন?
ওকে।
সারা সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা bdr ব্যাটালিয়ন বিদ্রোহ করছে, কেউ ক্যাম্পে ছিল না, সবাই ক্যাম্প থেকে বাইরে হয়েছে, অস্ত্র নিয়ে বাইরে হয়েছে, বিদ্রোহ করেছে আর্মির বিরুদ্ধে।
হুম হুম হুম।
আর্মি অফিসাররা যারা ছিল ক্যাম্প ওই সমস্ত ইয়েতে সারা বাংলাদেশে, তারা সবাই পালায় ক্যান্টনমেন্টে চলে আসছে, কিন্তু মরে নাই কেন?
মারে নাই তারা।
তার মানে বুঝছেন যে আপনি এমন একটা রেসিপি পিলখানায় আছে যেটা কোথাও নাই, আপনি মিলান এখন পিলখানাটা।
রাইট। না, এরকম বলা হয়েছে যে সৈনিকরা জানতো যে অফিসারদেরকে জিম্মি করে তাদের অধিকার আদায় করা হবে, এরকম একটা ইয়া। কিন্তু
শোনেন, এইটা আমি 75-এ শেখ সাহেবের পুরো ফ্যামিলি মারা গেল কেন? এখানে কেউই শেখ সাহেবের ফ্যামিলি মারার জন্য যায়নি, গেছে, যাওয়া পর্যন্ত তো ঠিক আছে, এবং তাদের ইয়ে ছিল যে শেখ সাহেবকে ওনারা অ্যারেস্ট করে নিয়ে আসবে এবং তার বিচার করবে, তাকে এক্সিকিউট করার পরিকল্পনা ছিল। ওইখানে জামাল কামাল দুই ভাই তো আর্মি অফিসার, কামাল তো মুক্তিযুদ্ধের সময় সে আর্মিতে ঢুকছে, সে জেনারেল ওসমানীর এডিসি ছিল, ও স্বাধীনতার পরে সে আর ক্যান্টনমেন্টে মানে ওই চাকরিতে ফেরত যায়নি।
ওসমানের। আচ্ছা,
আর জামাল তো রীতিমতো বিদেশে ইংল্যান্ডে প্রশিক্ষণপ্রাপ্ত একজন আর্মি অফিসার, স্যান্ডহার্স্ট ক্যাডেট ছিল সে, এবং ঢাকায় ওই সময় তার ঢাকায় পোস্টিং ছিল, এবং ঢাকায় পোস্টিং থাকার অবস্থায় মানে অফিসারদের কিন্তু মেসের বাইরে অন্য কোথাও রাত থাকার কথা না, ও বাড়িতে থাকতো।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, প্রাইম মিনিস্টারের ছেলে বাড়িতে থেকে অফিস করতো, এবং সৈনিকরা পর্যন্ত বলছে তাদেরকে ওই দিন ওই ব্যাটালিয়ন সৈনিকরা আমাকে বলছে যে আমরা ওনাকে ইনডাইরেক্টলি বলছি যে স্যার বাসা যায় না আজকে।
হুম
যাই হোক, এখন জামাল কামালরা তো শেখ সাহেবের বাসায় সিজার লিস্টে আপনি দেখেন কি কি হাতিয়ার আছে,
হুম
তো এই সাবমেশিন গান পর্যন্ত ছিল, এবং জামাল কামাল দুজনই গুলি করছে উপর থেকে, এবং একটা সৈনিক একটা বা দুইটা। এই ইতিহাস বের করেন এখন যে শেখ সাহেবের বাড়িতে সৈনিক ছিল কিনা। যখনই সৈনিক যায় অন্য অন্য সৈনিকরা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন আর, ওরাই তো ভিতর থেকে বলছে যে গোষ্ঠী সাফ কর, ওরা বলছে not officer is not involve. আমার সৈনিক ভাই মেরে বলছে আমি একটারও রাখবো না, সবগুলোকে মেরে ফেলছে। বিডিআরের ঘটনা যেটা, এটা হলো যে এটা যত উত্তেজনা সৃষ্টি করা হোক, আমি জামালপুর ব্যাটালিয়নের একটা সৈনিকের কথা জানি, তাকে শাস্তি দিচ্ছিল তার সিও। সে কী করছে, এইরকম উচ্ছৃঙ্খল পরিস্থিতি দিচ্ছে, রাইফেলের মধ্যে একদম গুলি ভরে একটু দূরে ছিল আর কি, একটা পোস্টে ডিউটি করতেছিল, ওইখান থেকে দৌড়ায় দৌড়ায় সিওর অফিসে আসতেছিল, সিওকে মেরে ফেলবে, পারে নাই তো। জামালপুর ব্যাটালিয়নের এই ইতিহাস, ব্যাটালিয়নে যান এখন কোন সময় ওই সময় কারা ছিল, আপনাকে এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবে যে কে সিও ছিল এবং ওই সৈনিকটাকে মারতে পারে নাই। হিল ট্র্যাক্সের মধ্যে আমার coursemate Zahid Abdullah lieutenant colonel, তাকে তো বেঁধে রাখছিল গুলি করবে, কিন্তু করতে পারেনি। জাহিদ আবদুল্লাহ চ্যালেঞ্জ করেছে, তোমরা যে আমাকে মারবা তোমরা বাঁচতে পারবা, পাহাড়ের মধ্যে চারদিক দিয়ে আর্মি আসতো। তো। দুই নম্বর কথা হলো যে আমাকে যে মারবা আমার অন্যায়টা কি, আমি বিডিআরে চাকরি করছি, কোথাও কোথাও খবর নাও যে আমি জেনুইন জিনিস কিনা। ওরা খবর নিয়ে দেখছে না একদম জেনুইন, এক পয়সা তার কোনো রকম ইয়ে নাই, খুবই কড়া লোক, তারপরে তাকে মারে নাই।
হুম
এই বিডিআরের কোনো ব্যাটালিয়নে কোনো মারার ঘটনা হয় নাই। তার মানে বিডিআরের কমন সাইকোলজিতে একজন অফিসারকে হত্যা করার ব্যাপারটা আসেই না, যায় না তাদের সাথে এটা। কিন্তু কেন পিলখানায় বিডিআরের সৈনিকও তো অফিসার মারছে, কেন মারল, তারা কারা? এই যে আপনার জীবিত যত চাকরিচ্যুত bdr ছিল তাদেরকে তো আনছে আওয়ামী লীগ, তারা তো সবাই এই পিলখানার হত্যা জড়িত, এবং তাদেরকে তো অনেকদিন ধরে নিয়ে আসা হয়েছে। এবং বিশেষভাবে বিভিন্ন ওই যে বলে যে টাট্টু খেলা না কি ছিল এটা, ওটাতে যারা আসছে বেশিরভাগই ডিসিপ্লিন খারাপ সৈনিক, তাদেরকে ওইভাবে সিলেক্ট করে করে আনা হয়েছে যে তারা এটা করছে, 44 ব্যাটালিয়ন এটা করছে, এরকম বলেন সব 44 ব্যাটালিয়ন করবে, এই পোস্টিং হয়েছে ওখানে কর্নেল শামসের, কেবল পোস্টিং হয়েছে, আবার তার আবার rab এ পোস্টিং হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তাই একজন অফিসারকে কেন ওই সময়ের জন্য আনা হলো? ও তো জানে, শামস এখন যত কথাই বলে, জেনারেল সাকিব তো নিজে বলছে শামস তোমার ইউনিট বিদ্রোহ করছে, এই যে মইনের হাতে রাইফেল যেটা, এটা তোমার ব্যাটালিয়নের। সব জায়গায় কিন্তু আপনি এভিডেন্স তো গায়েব করতে পারবেন না, এভিডেন্স গায়েব করছে। আপনি এখন যারা তদন্ত করতেছে এর মধ্যে জলজান্ত একজন মেজর জেনারেল বসে আছে যে এভিডেন্স গায়েবের সাথে জড়িত। আমি ওই সময় এগুলো নিয়ে কথা বলছি জন্য আমাকে জেনারেল মঈন আমার প্লাটুন কমান্ডার, আমার ঢাকায় ফ্যামিলি থেকে বাসা আছে, সে আমাকে কুড়িগ্রাম পোস্টিং করে দিল, কারণ উনি আমার এই কথাগুলো নিতে পারতেছেন না যে এখানে ওই এভিডেন্স গায়েব করা হচ্ছে, এখানে তদন্ত ঠিকমতো যাচ্ছে না।